তুলসী পাতা পেলেই তুষ্ট হন বজরংবলী। তুলসী পাতা দিয়ে কিছু উপায় করে খুশি করুন সংকটমোচনকে। নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় তুলসী পাতা কেন এত প্রিয় বজরংবলীর। সঙ্গে জেনে নিন হনুমানজিকে তুলসী পাতা অর্পণ করলে কি কি সুফল পাবেন। তো চলুন শুরু করা যাক। বজরংবলীকে প্রসন্ন করার একাধিক উপায় রয়েছে। এর মধ্যে একটি হল তুলসীর উপায়। শাস্ত্রমতে তুলসী পাতা বজরংবলীর অত্যন্ত প্রিয়। মঙ্গলবার, শনিবার বজরংবলীর বিশেষ পুজো হয়। এছাড়াও হনুমান জয়ন্তীর দিনেও বজরংবলীর পুজো করে তাকে তুষ্ট করার চেষ্টা করেন প্রত্যেকে। এ সময় বজরংবলীকে তুলসী পাতা দিয়ে তৈরি মালা নিবেদন করলে তিনি খুবই শীঘ্র খুশি হন এবং চটজলদি নিজের ভক্তদের সমস্ত মনস্কামনা পূরণ করেন। প্রথমেই আমি বলবো, তুলসী পাতা বজরংবলীর এত প্রিয় কেন? রামের পরম ভক্ত হনুমান সীতাকে মায়ের স্থানে রেখেছিলেন। যখনই কোনো বিষয়ে চিন্তিত হতেন, বজরংবলী তা সবার আগে রাম ও সীতাকেই জানাতেন। একদা ঋষি বাল্মীকির আশ্রমে সীতা নিজের হাতে রান্না করেছিলেন। তখনই সেখানে বজরংবলী চলে আসেন এবং বলেন যে তাকে খুব জোরে খিদে পেয়েছে। তখন সীতা বজরংবলীর জন্য খাবার পরিবেশন করেন। ক্ষণিকের মধ্যে পরিবেশিত সমস্ত ভোজ্য পদার্থ সাবাড় করে দেন বজরংবলী, কিন্তু তাতেও তার ক্ষুধা শান্ত হয় না। এরপর ধীরে ধীরে ভাঁড়ার ঘর শূন্য হয়ে পড়ে। রামকে এ বিষয়ে জানালে তিনি সীতাকে একটি পথ দেখান। তিনি বলেন যে এবার হনুমানকে যেন তিনি একটি তুলসী পাতা খেতে দেন। রামের পরামর্শ অনুযায়ী তাই করেন সীতা। একটি তুলসী পাতা খেয়েই খিদে মিটে যায় বজরংবলীর। এরপর থেকেই বজরংবলীকে তুষ্ট করতে তুলসীর ব্যবহার করা হয়। এ কারণে হনুমান মন্দিরে বজরংবলীকে সব সময় তুলসীর মালা পরিয়ে রাখা হয়। পাশাপাশি তার ভোগে তুলসী পাতা রাখা আবশ্যকীয়। এরপর আমি বলবো, বজরংবলীকে তুলসী পাতা নিবেদন করলে আপনি কি কি সুফল পেতে পারেন। নাম্বার ওয়ান, শাস্ত্রমতে কোনো ব্যক্তির আর্থিক পরিস্থিতি অত্যন্ত দুর্বল হলে এবং তাদের জীবনে একের পর এক সমস্যায় ঘিরে থাকলে মঙ্গলবার সন্ধেবেলায় বজরংবলী পুজোর সময় তুলসীর মালা নিবেদন করুন। এর ফলে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন।
নাম্বার টু, দীর্ঘদিন ধরে রোগে জর্জরিত থাকলে প্রতিদিন তুলসীর পাতা সেবন করুন। বজরংবলীর মন্দির থেকে আনা তুলসী পাতা গ্রহণ করলে বজরংবলী আপনাদের সমস্ত কষ্ট দূর করবেন। নাম্বার থ্রি, বজরংবলীকে তুলসীর পাতা নিবেদন করলে পরিবারের সুখ সমৃদ্ধির বাস হয়, পাশাপাশি আর্থিক সমস্যা থেকেও মুক্তি পাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। জয় শ্রীরাম, জয় হনুমানজি জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।